বিনীতভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى، والصلاة والسلام على عباده الذين اصطفى، خصوصا على إمام الأنبياء وسيد الورى، وعلى آله وأصحابه الذين آثروا الهدى على الدجى، وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء، ثم الصالحون، ثم الأمثل فالأمثل، فإن كان في دينه صلابة زيد في البلاء، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم.
ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ہے یاد مجھے نکتۂ سلمان خوش آہنگ، ہے یاد مجھے نکتۂ سلمان خوش آہنگ، دنیا نہیں مردان جفاکش کے لیے تنگ، دنیا نہیں مردان جفاکش کے لیے تنگ، چیتے کا جگر چاہیے شاہیں کا تجسس، چیتے کا جگر چاہیے شاہیں کا تجسس، جی سکتے ہیں بے روشنیِ دانش فرہنگ، جی سکتے ہیں بے روشنیِ دانش فرہنگ، کر بلبل طاووس کی تقلید سے توبہ، کر بلبل طاووس کی تقلید سے توبہ، بلبل فقط آواز ہے طاووس فقط رنگ، بلبل فقط آواز ہے طاووس فقط رنگ۔ لا الہ الا اللہ۔ لا الہ الا اللہ۔ شور میں لگتا نہیں صحرا سے گھبراتا ہے دل، شور میں لگتا نہیں صحرا سے گھبراتا ہے دل، اب کہاں لے جا کے بیٹھوں ایسے دیوانے کو ہم۔ لا الہ الا اللہ۔ لا الہ الا तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, तौहीद तो ये है कि खुदा हशर में कह दे, ये बंदा, ये बंदा दो आलम से खफा मेरे लिए है। ला इलाहा इल्लल्लाह। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান এবং হযরত প্রিন্সিপাল আল্লামা হাবিবুর রহমান সাহাব রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত দ্বীনি প্রতিষ্ঠান জামেয়া মাদানিয়া কাজীর বাজারের 2 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকে শেষ দিন, আখেরি মুহূর্তে আমাদেরকে এখানে রব্বুল আলামিন আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্যে আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিন্সিপাল সাহেব রহমতুল্লাহ সম্পর্কে কথা বইলা ওনার দাম কমাইবার প্রয়োজন আমি মনে করি না, আর ওনার সম্পর্কে বলার মতো আমার অবস্থা নেই। এই জন্য যারা বলছেন শুনছেন আপনারা, আমি কিছু কথা বলি, আল্লাহ বলাইলে যদি বলান আর কি। দুনিয়ার শুরু হতে এই পর্যন্ত, এরপরে কেয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন একটা গ্রুপের, একটা দলের পরীক্ষা নেবেন। এই কথাটা খুব ভালো করে বুঝতে হবে। দুনিয়ার শুরু হইতে এই পর্যন্ত এবং সামনেও আল্লাহ রাব্বুল আলামিন একটা গ্রুপের পরীক্ষা নিয়েছেন, নিতেছেন, নিবেন।
ছাত্র হিসেবে যারা ভালো হয়, এদের পরীক্ষাটা একটু শক্ত হয়। ছাত্র হিসেবে যারা ভালো হয় না, এদের পরীক্ষাটা ওইভাবে হয় না। আমাদের মাদ্রাসা লাইনেও যারা ছাত্র হিসেবে খারাপ, গড়ে 33 নম্বর, অথবা অনুনয় বিনয় করলে, অনুরোধ করলে খানার নম্বর। ছাত্র হইলে, ভালো হইলে পরীক্ষাটা ভালো নেন আল্লাহ, আরে শিক্ষকরা পরে গোল্ডেন জিপিএ 5 পায়, মুমতাজ হয়, জাইয়্যিদ জিদ্দান হয়। এই কই যে ওনারা এত ভালো হইলে জেলে যায় কা? ভালোরাই জেলে যায়। যারা ছাত্র ভালো, এদের পরীক্ষাটা মজবুত হয়, খুব খেয়াল রাখবে। কোনখান থেকে ওয়াজ করুম আজকে কোনো তাল নাই না। 2 ঘন্টার ওয়াজ 10 মিনিটে করা এটা কঠিন না? হ্যাঁ, আমি এর আগে একখানে ওয়াজ করছিলাম, ওইখানে বারবার বলো ওই যে এইখান থেকে 10টা বাজে হুজুরের বয়ান, তাড়াহুড়া করে আসছি, পরে দেখি মাশাআল্লাহ 11টার পরে দুইজনের ওয়াজ। তো এমনি ভিতরে ভিতরে খুশি হয়েছি, আজকে ওয়াজ বেশি করা লাগবে না। ছাত্র ভালো ছিলেন সাইয়েদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ভালো ছাত্র না? এই কথা কয় না। ইব্রাহিম আলাইহিস সালাম ভালো ছাত্র না? মাশাআল্লাহ, আল্লাহ পরীক্ষা নিছেন মজবুত, পরীক্ষা পাশও করছেন, গোল্ডেন জিপিএ 5 পাইছেন। আল্লাহ নিজে বলছেন, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। স্মরণ করো ওই সময়কে যখন ইব্রাহিমকে ইব্রাহিমের রব কয়েকটা সাবজেক্টে পরীক্ষা নিয়েছেন, ইমতিহান নিয়েছেন, আর সবগুলো সাবজেক্ট ইব্রাহিম অ্যান্সার করেছেন মিয়া ফি মিয়া, 100 100, 100 100 অ্যান্সার করছে। পরীক্ষা দিছেন ইব্রাহিম, নিছেন আল্লাহ, কিন্তু পরীক্ষার এই কাগজের এইখান থেকে কোনো নম্বর আল্লাহ রাব্বুল আলামিন কাটেন নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম একা, ওই ইব্রাহিম আলাইহিস সালাম একা নমরুদের ওইখানে গিয়া তাওহীদের উপর বক্তব্য শুরু করছেন। আর আমরা এখন চেয়ারম্যানের সামনে হক কথা বলতে পারি না। কথা খুব বুঝবেন কিন্তু। ইব্রাহিম একা নমরুদের সামনে আল্লাহর একত্ববাদের বক্তব্য দেওয়া শুরু করছেন। সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটুও ভয় পাননি। আমরা চেয়ারম্যানের সামনে আর উপরের দিকে নাম নিলে সমস্যা, এই জন্য নিলাম না, এদের সামনে আমরা কথা বলতে পারি না। আমি বলছিলাম, যারা ছাত্র ভালো হয় এদের পরীক্ষাটাও মজবুত হয়, শক্ত হয়। ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, পরে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, হাত পাও বাঁধা হলো। জিবরাইল আলাইহিস সালাম অবস্থা দেখে অস্থির, আল্লাহর কাছে এসে বলেন, আল্লাহ আপনি মাবুদ হিসেবে একক, ইব্রাহিম আবেদ হিসেবে একক, জমিনে আপনার ইবাদত করানেওয়ালা ইব্রাহিম ছাড়া কেউ নেই। ইব্রাহিমের সাথে কি ঘটতেছে আপনি কি দেখছেন? অর্থাৎ আল্লাহ পাকের চেতনার মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম একটু লাগে যেমন আঘাত করতেছে, আল্লাহর জজবা উঠে, জজবা রাগ উঠে, রাগ। আল্লাহ কি করবেন এটা আল্লাহ পাকের সিদ্ধান্ত সামনে আসে। বললেন যে তোমার কি খেয়াল? কয় একটু সহযোগিতা করার দরকার। কয় যাও। তো ইব্রাহিম আলাইহিস সালামের কাছে হযরত জিবরাইল আসলেন, এসে বললেন যে আল্লাহর খলিল সহযোগিতা করার একটু দরকার না, আপনার একটু সহযোগিতা করার দরকার না? ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? সহযোগিতার দরকার, মগর তোমার কাছে না। কিছু কইবেন না আপনারা? সহযোগিতা আমার দরকার, সাহায্য নুসরত আমার দরকার, মগর তোমার কাছে না। মাফ করবেন, এই দেশের দ্বীনি প্রতিষ্ঠান বিশেষ করে কওমি মাদ্রাসাগুলো চলার জন্য সহযোগিতা দরকার, মগর কোন দালাল মার্কা মানুষের কাছে না। কথা কয় না কেন?
সহযোগিতার দরকার, মগর তোদের কাছে না, যারটা উনি চালাবেন। কে বলেন না? কে? আরে কে বলেন না? কথাটা খুব ভালো করে বুঝবেন। বলছে, সহযোগিতা দরকার, মগর তোমার কাছে না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, তাহলে যার কাছে দরকার ওনার কাছে একটু চান। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি চাবো কেন, উনি কি দেখেন না? কথা কয় না কেন? অনেকে অনেক কিছুর জন্য জেল খাটে, অনেকে অনেক কিছুর জন্য জেল খাটে। উম্মতের ওলামায়ে কেরাম জেল কি জন্য খাটছে উনি দেখেন না? বুঝেন আমার ওয়াজ? আমার কথা বুঝতেছেন? কি আমরা কি কারো ভাতের প্লেটের ভাত নিয়ে গেছিলাম নাকি? কেউ গিয়ে আমরা ক্ষমতার থেকে সরাইবার ষড়যন্ত্র করছি নাকি? আমরা আমাদেরকে নিয়ে ব্যস্ত, আমরা কাল আল্লাহু কাল রাসূল নিয়ে ব্যস্ত। इधर टुकड़े था दामन और उधर पुर्ज़े गिरेबाँ था। इधर टुकड़े था दामन और उधर पुर्ज़े गिरेबाँ था। मगर मानंद गुल मैं इन फटे हालों में खंदा था। मगर मानंद गुल मैं इन फटे हालों में खंदा था। किसी की याद में बैठे जो सबसे बेगर्ज होकर, किसी की याद में बैठे जो सबसे बेगर्ज होकर, तू अपना बोरिया भी फिर हमें तख्ते सुलेमां था। तू अपना बोरिया भी फिर हमें तख्ते सुलेमां था। আমাগো এত এসির দরকার নাই, আমাগো ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ির দরকার নাই, আমাদের বিশাল বিশাল বাংলো ফ্ল্যাট আর ফলটের দরকার নাই। আমরা কাল আল্লাহ কাল রসুল নিয়া খেজুর পাতার বিছানার মধ্যে বসে যে মজা পাই, তোমরা তোমাদের রাজপ্রাসাদে বসে এই মজা পাও না। किसी की याद में बैठे जो सबसे बेगर्ज होकर, तू अपना बोरिया भी फिर हमें तख्ते सुलेमां था। ইব্রাহিম আলাইহিস সালামকে জিব্রাইল বললেন, তো সাহায্যের দরকার হলে চান না কেন? জিব্রাইল আলাইহিস সালামের কথা ইব্রাহিম বললে, আমি চাবো কেন, উনি কি দেখেন না? চিল্লে এখন সুবহানাল্লাহ।
লিসানুল হালে আফসাহু মিন লিসানি ওয়া সুমতি আন সুআলি তারজুমানি। আমার অবস্থায় তো বুঝায় সাহায্যের দরকার। আমি মরলেও কি বাঁচলেও কি, এটা তো ওনার জন্যই। আমি তো মরবো, আগুনে পড়েও মরবো, এর আগুনে পড়া ব্যতীতও মরবো, মরা তো আছেই। ওনার যদি মনে চায় আমারে বাঁচাইবেন বাঁচাইবেন, আর না হইলে ফেল হইলে ওনার ফেল, উনি নমরুদের কাছে ধরা খাইছে। কথা কয় না কেন? আরে যদি ইব্রাহিম আগুনে জ্বলতো এই দিন কি ইব্রাহিমের লস হইতো না আল্লাহর লস হইতো? কার লস হইতো? বদনাম হইলে কে হইতো? হ্যাঁ, আপনারা আমার ওয়াজ বুঝেন না? বুঝতেছেন? কে কে বুঝতেছেন? হাত তুলে দেখেন তো। যারা জেলে কষ্ট পাইতে আছে, লস হইলে হেদের লস হয় না, লস হইলে আল্লাহর লস হয়। কইছি তো কইছি, আল্লাহ যায় করে। কেন এরা কি দুনিয়ার জন্য না আল্লাহর দ্বীনের জন্য? আরে কথা কয় না কেন? এখন আল্লাহর লস হইলে যদি আল্লাহর লস মাইনে নেয়, মাইনে নেই, আমাদের কি? আর চে আজ দোস্ত আয়াত সার বেনে গর্দান মাতাও, মালিকের পক্ষ থেকে যা সিদ্ধান্ত আমাদের শিরোধার্য। আল্লাহু আকবার, আল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম দেখলেন যে এখানে তো কিছু করা যায় না। কয় যে আল্লাহ দেই তো সাহায্য চায় না। কয় এবারে তুই সর, এবারে তুই সর। আগুনে পালাইছে, পালাইবার আগে আস্তে করে আগুনরে বলে দিয়েছেন, খবরদার বেয়াদবি করবি না। কুনি বারদাও ওয়া সালামান আলা, বলেন না, বলেন না, কুনি বারদাও ওয়া সালামান আলা। দেখছেন নি এবার আগুন আগুনের কাজ করে। আমরা মানুষ হয়ে আল্লাহর গোলামি করি না, আল্লাহর কথা শুনি না, কিন্তু আগুন ঠিকই আল্লাহর গোলামিতে ব্যস্ত। আগুন ঠিকই আল্লাহ পাকের কথা শুনে ফেলছেন। মাশাআল্লাহ, শুধু হাতের বন্ধন আর পায়ের বন্ধনের রশিগুলোকে ফোড়া দিছে, ছুটে এবার লাগে সারা শরীরে একটা পশমের মধ্যে আগুন লাগে না। ভিতরে খুব মজা ছিল একজন, এখন দুইজন। ছিল ইব্রাহিম, এখন ইব্রাহিমের মালিক হয়ে গেছে। ইব্রাহিমের আম্মা কয়, ইব্রাহিম কিরে তোর মালিক তো দেখি অনেক পাওয়ারফুল। এতদিন তো আমরা নমরুদরে পাওয়ারফুল মনে করছি, এখন তো দেখি তোর মালিক পাওয়ারফুল। আমরা নিজেদেরকে নিজেরা পাওয়ারফুল মনে করি, আসলে খেয়াল রাখবা আরশের মালিক হলো সবচেয়ে বড় পাওয়ারফুল।
ওস্তাদের মাইর শেষ রাত্রে। নমরুদ মনে করছে নমরুদরে ধরার কেউ নেই, কারুন মনে করছে কারুনকে ধরার কেউ নেই, ফেরাউন মনে করছে ফেরাউনকে ধরার কেউ নেই, হামান মনে করছে হামানকে ধরার কেউ নেই, সাদ্দাদ মনে করছে সাদ্দাদকে ধরার কেউ নেই। আমরাও মনে করতেছি আমাদেরকে ধরার কেউ নেই। ঠিক নমরুদকে যেভাবে ধরেছে, কারুনকে যেভাবে ধরেছে, হামানকে যেভাবে ধরেছে, সাদ্দাদকে যেভাবে ধরেছে, আমাদের দুই নম্বরদেরকেও এভাবেই ধরবেন রব্বুল আলামিন। ওয়াজ কি বুঝে আসে? সাদা সিধা ওয়াজ, বেশি ঝামেলা নাই। وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن قال إني جاعلك للناس إماما قال ومن ذريتي قال لا ينال عهدي الظالمين. আল্লাহু আকবার। ইব্রাহিমের আম্মা ইব্রাহিমকে বলল, ইব্রাহিম, তোর মালিকের একটু বলতো, তোর কপালে একটা চুমা দিতে মনে চায় আব্বা, একটু আগুনের ভিতরে দিয়ে তোর কাছে যেন যাইতে পারি, একটু বলতো তোর মালিকেরে। ইব্রাহিম মালিকরে বললেন, মালিক, আমার মা আমার আদর করতে চায়, একটু সুযোগ করে দাও। সুযোগ করে দিছে, যাই আদর টাদর করে চুমা টুমা দিয়ে চলে আসে। পরীক্ষা এটা কি বলেন না? বলেন কি? আবার পরীক্ষা, তোমার এই ছোট্ট বাচ্চা এবং বিবিকে ওইখানে রেখে আসো, ঠিক আছে নি? এটা পরীক্ষা না? বলেন না, পরীক্ষা নেই? আবার পরীক্ষা, এবারে তোমার এই বাচ্চাকে তুমি জবা করো। মাশাআল্লাহ, সব পরীক্ষা ইব্রাহিম পাশ। আমি আপনাদেরকে বলতে চাইতেছি, এভাবে আইয়ুব আলাইহিস সালাম বলেন, জাকারিয়া আলাইহিস সালাম বলেন, হযরত মুসা আলাইহিস সালাম বলেন, হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, সরকার দো জাহাঁ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবাই কি পরীক্ষা দিছেন কি দিছেন না? পরীক্ষা আল্লাহ নিছেন কি নেন নাই? বক্তব্য হলো পরীক্ষা হয় ভালো ছাত্রদের। কার? এই সময়ের যারা ভালো ছাত্র, এই সময়ের যারা ভালো ছাত্র, আল্লাহ রাব্বুল আলামিন এদের থেকে পরীক্ষা নিতেছেন।
কথা কয় না। এদের থেকে কি নিতেছেন? দোয়া করি আমরা, আল্লাহ যেন এদেরকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন, আর পরীক্ষার মেয়াদকে যেন আল্লাহ ছোট করে দেন। আমিন বলেন, আমিন বলেন। পরীক্ষার মেয়াদকে আল্লাহ যেন ছোট করে দেন এবং সাইয়েদনা ইব্রাহিমের মতো পরীক্ষায় গোল্ডেন জিপিএ 5 পাওয়ার আল্লাহ যেন তৌফিক দান করেন। যারা আল্লাহকে বেশি মহব্বত করে, তাদের থেকে আল্লাহ